যিনি মারা গেছেন কি নাম?
ওর নাম আকাশ টুডু।
আকাশ টুডু। বয়সটা কিরকম হবে?
ওই বাইশ তেইশ হবে।
আর বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে আমোদপুর, মানে তালবোনা, বীরভূম ডিস্ট্রিক্ট।
তালবোনা বলতে বীরভূম জেলার তালবোনা এলাকায়।
হ্যাঁ।
কি হয়েছিল ঘটনাটা, কি হয়েছিল?
ঘটনা হয়েছিল, আমরা মন্ডলগ্রাম মেলাতে এসেছিলাম, পুজো হলে মেলা হয় মানে আমরা এসেছিলাম মোটামুটি সাত আট দিন আগে এসেছিলাম।
হুম।
তারপরে মেলা রানিং অবস্থায় ছেলেটা মদ্য মদ্য অবস্থায় নাচানাচি করতে গিয়ে অন্যমনস্ক হয়ে জলে পড়ে গিয়েছিল।
কিসের জল?
ড্রিঙ্ক করেছিল।
না মানে কোন জলে পড়েছে, নদী না পুকুর?
পুকুরে।
পুকুরের জলে পড়ে গেছে।
হ্যাঁ, এবার
আচ্ছা, দিয়ে
এবার গ্রামের লোক উদ্ধার করে হসপিটাল নিয়ে যায়।
হাসপাতালে ডাক্তার কি বললো?
ওখানে ডেট বলল।
ডাক্তার মৃত ঘোষণা করলো, তাই তো? এখন কোথায় আছেন?
এখন মেমারি থানায়।
থানায়, তাই তো? এরপর বর্ধমানে যাবেন ময়না তদন্তের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সাইদুল।
সাইদুল। আর যিনি মারা গেছেন ওটা কে হচ্ছে?
ওটা কর্মচারী।
কর্মচারী হচ্ছে। আর কতজন এসেছিল মোটামুটি কাজে?
আমরা পাঁচ সাতজন ছিলাম।
পাঁচ সাতজন এসেছিলেন, ওখান থেকে এসেছিলেন, তাই তো?
হুম।